নমস্কার, আরও আরেকবার আপনাদের সাথে আপনাদের মুখোমুখি মানসিক স্বাস্থ্য নিয়ে আমি কথা বলতে চলে এসেছি। আজকের টপিক burn out, অর্থাৎ কোথাও গিয়ে আমরা কাজ করতে করতে নিজেদেরকে প্রায় পুড়িয়ে ফেলি, প্রায় নিভিয়ে ফেলি, সেটা নিয়েই কিন্তু আজকের টপিক। এবং আজকে যেটা নিয়ে কথা বলবো তার যারা এটার শিকার হন তারা কিন্তু এরকম নয় যে শুধু কর্মক্ষেত্রে কর্মরত বা কর্মরতা, যারা আমাদের গৃহক্ষেত্রেও কর্মরত বা কর্মরতা তারাও কিন্তু একইভাবে এই সমস্যার সম্মুখীন হন। এবং এই পার্টিকুলার জিনিসটাকে নিয়ে আমরা কোনোদিন মাথায় ঘামাই না, তার কারণ আমাদের মনে হয় যে এটা তো খুব স্বাভাবিক, এরকম তো সবাইকেই দেখে এসেছি, এরকম burn out সিচুয়েশন তো হয়। কিন্তু যখন সেই মোটামুটি মোমবাতিটা জ্বলতে জ্বলতে একদম প্রায় নিভু নিভু হয়ে যায়, তখন কিন্তু আমাদের আর কোথাও ফিরে আসার জায়গা থাকে না। সুতরাং আজকের টপিক burn out. এবং এই বার্ন আউটের টপিকটা নিয়ে কথা বলার আগে একটা খুব সুন্দর ছোট্ট গল্প বলবো। সেটাকে আমরা ইউজুয়ালি বয়লিং ফ্রগ সিনড্রোম বলে বলে থাকি। একটি ব্যাঙ একটা জলের পাত্রের মধ্যে পড়েছে, কিন্তু সে বোঝেনি যে জলের পাত্রটার তলায় আগুন জ্বলছে। তো ব্যাঙ খুব সুন্দর করে জলের পাত্রটার মধ্যে সাঁতার কাটছে। ইন the mean time ধীরে ধীরে জলটা একটু একটু করে গরম হচ্ছে। ব্যাঙ তো খুব মজা পেয়েছে। ব্যাঙ দেখছে হচ্ছে জলটা হালকা একটু গরম হয়েছে, ওর তো বেশ ভালো লাগছে। ও কি করছে, ওর দেহের তাপটা সেই অনুযায়ী ও রেগুলেট করছে। এরপরে জলটা আরেকটু গরম হয়েছে, ও দেহের তাপটা আরেকটু রেগুলেট করেছে। এইভাবে ধীরে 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 বেশ অনেকক্ষণ ধরে ব্যাঙ ওই জলের মধ্যে সাঁতার কেটে যাচ্ছে, সেই নিজের বডির যে টেম্পারেচারটা সেটাকে সে রেগুলেট করছে, অ্যাজ ওয়েল অ্যাজ এদিকে জলের টেম্পারেচারটাও বাড়ছে। এরকম হতে হতে একটা সময় এলো যখন জলটা এবার ফুটতে শুরু করেছে। তখন ব্যাঙ বুঝতে পেরেছে তার মহা বিপদ, এখান থেকে না বেরোতে পারলে সে কিন্তু সেদ্ধ হয়ে মারা যাবে। কিন্তু ব্যাঙ যখন লাফানোর চেষ্টা করলো, তখন দেখলো তার শরীরে আর কোনো এনার্জি নেই, তার শরীরে আর কোনো শক্তি নেই যেটা দিয়ে সে তার ওই মরণ লাফটা দিতে পারে। কেন? তার কারণ ব্যাঙ যখন তার শরীরের ওই টেম্পারেচারটাকে বাড়াচ্ছিল, মানে ওই ফুটন্ত জলের সাথে সেটাকে কোথাও অ্যাডজাস্ট করছিল, তখন সে ধীরে ধীরে নিজের শরীরের মধ্যে যতটা এনার্জি ছিল, সঞ্চিত ছিল, সেটাকে খরচ করছিল। তো প্রপার টাইমে যখন তার সে এনার্জিটা দরকার হলো, তখন কিন্তু সে সেটাকে ইউজ করতে পারলো না এবং ব্যাঙটি সেদ্ধ হয়ে মারা গেল। এই পার্টিকুলার যে গল্পটি বললাম, সেই গল্পটা আমাদের কাজের ক্ষেত্রে বা সংসারে যারা কর্মরত বা কর্মরতা তাদের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্করভাবে উপযোগী। তার কারণ এই যে জলের যে পাত্রটা, এই জলের পাত্রটা হচ্ছে আমাদের কর্মক্ষেত্র, এবং সেই কর্মক্ষেত্রে আমরা প্রত্যেকটা সময় বিভিন্নভাবে অ্যাডজাস্ট করি, বিভিন্নভাবে স্যাক্রিফাইস করি, এবং করতে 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 নিজের কথাটা বলতে বা বুঝতে ভুলে যাই। এবং তার ফলস্বরূপ কি হয়? তার ফলস্বরূপ কোথাও গিয়ে একটা সময় এমন হয় যে আমরা আর নিজেদেরকে প্রপারলি প্যাম্পার করতে বা কমফর্ট জোনে রাখতেই ভুলে যাই। আর সেই না রাখার কারণে একটা সময় আমাদের কি আসে না, ডিপ্রেশন আসে, অ্যাংজাইটি আসে, আরও অনেক কিছু আসে, আমরা burn out হয়ে যাই। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা যখন পেছন ফিরে দেখি যে যার জন্য আমি এত কিছু করলাম সেই অর্গানাইজেশন আমাকে কি দিচ্ছে, তখন দেখছি সেই ভাড়াটা কিন্তু আর পাঁচটা মানুষের মতো একই আছে, মানে এমন নয় যে আমি এক্সট্রা কোনো কিছু পাচ্ছি। সুতরাং বার্ন আউটের ক্ষেত্রে আমাদের কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। কি কি মাথায় রাখতে হবে? প্রথমত কি কি সিমটমস হয় বার্ন আউটের ক্ষেত্রে? আমরা কি দেখি না, খুব সহজে আমরা ক্লান্ত হয়ে পড়ছি। আমরা যে কাজগুলো আগে করতে ভালোবাসতাম সেটা আর একদম করতে পারছি না বা করতে চাইছি না। একটা সময় পাতার পর পাতা বই পড়তাম, অনেকক্ষণ ধরে টানা সিনেমা দেখতাম, এখন যেন মনই বসাতে পারছি না, একটা পাতাও গোটা পড়তে পারছি না। সারাক্ষণ মনটা কীরকম ডিস্টার্বড হয়ে রয়েছে, রেস্টলেস হয়ে রয়েছি। খুব ছোট ছোট ঘটনায় খুব খিঁচিয়ে কথা বলছি, খুব ইরিটেটেড একটা মুড হয়ে রয়েছে, একটা ইরিটেবল মুডের দিকে আমরা যাচ্ছি। খুব সহজে খুব ছোট ছোট জিনিসে ক্রাইং স্পেল চলে আসছে, কেঁদে ফেলছি। খাবার দাবারের ইচ্ছে নেই, শপিং করতে যাব, সিনেমা দেখতে যাব, বন্ধুদের সাথে আড্ডা মারতে যাব, সেটাও যেন ইচ্ছে করছে না। ঘুম একদম ডিস্টার্বড হয়ে গেছে, স্লিপ ডিস্টারবেন্স চলে এসেছে, কিছুতেই রাত্রিবেলা ঘুম আসছে না, যদি আসেও সেটা ভীষণ ভেঙে ভেঙে যাচ্ছে, অর্থাৎ মাঝখানে ভীষণ ব্রেক করছে ঘুমটা। আর কি হতে পারে? আর হতে পারে যে ধরুন আপনি সকালবেলা উঠেছেন, আপনি রেডিও হচ্ছেন, কিন্তু আপনার না অফিসে যেতে ইচ্ছে করছে না, ফলত আপনি সেই দেরিতে পৌঁছচ্ছেন অফিসে, বস আপনাকে খারাপ কিছু কথা বলছে, আপনি কিছু এক্সকিউজ দিচ্ছেন, রাস্তায় জ্যাম, আজ এর শরীর খারাপ, কাল অন্য কিছু হয়েছে, কিন্তু আপনি নিজে জানেন এগুলো কোনোটাই নয়, এবং তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়েও যাচ্ছেন। অফিসে কারুর সাথে নিজের প্রবলেম শেয়ার করতে বা নিজের কাজ নিয়ে কথা বলতেও ভালো লাগছে না। টিফিন টাইমে বা কোনো ব্রেকে আর পাঁচটা বন্ধু যখন নিচে যাচ্ছে, একটু চা খেয়ে আসি বা চল একটু গল্প করে আসি, আপনার যেতে ইচ্ছে করছে না, একসাথে বাড়ি ফিরতে ইচ্ছে করছে না। কোথাও গিয়ে যে কাজটা আপনি 100% এফিসিয়েন্সি এবং কারেক্টিভনেস দিয়ে করতেন, সেটা আপনি এখন করতেই পারছেন না, আপনার এফিসিয়েন্সি লেভেল ড্রপ ডাউন করছে। ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছেন। burn out বা স্ট্রেসড আউটের সাথে কিন্তু ইমিউনিটির একটা ভয়ঙ্কর পজিটিভ কোরিলেশন আছে। আমরা দেখি যে যখন আমরা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি বা মানসিকভাবে আমরা কোনো বিপর্যয়ের মধ্যে দিয়ে যাই, তখন কিন্তু খুব সহজে আমরা খুব ছোট ছোট শরীর খারাপের মধ্যে দিয়ে যাই। আজ সর্দি কাশি, কাল পেট খারাপ হচ্ছে, পরশু বমি হচ্ছে, তরশু খেতে যেন ভালো লাগছে না, কোথাও দাঁড়িয়ে অ্যাপেটাইটটা লস হয়ে যাচ্ছে, এই ধরনের না প্রচুর সমস্যা আমরা দেখতে পাই। এর সাথে সাথে আর কি আছে? এর সাথে সাথে লেথার্জিক, মানে এনার্জি যেন একদম নেই। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো মানেই কিন্তু কোথাও দাঁড়িয়ে আপনার কোথাও সেই সমস্যাটা হচ্ছে যে সমস্যাটায় আমরা প্রায় অনেকেই কিন্তু ভুক্তভোগী। অর্থাৎ আপনি এতটাই স্ট্রেসড আউট হয়ে যাচ্ছেন যে আপনার ভেতরে যতটা ফুয়েল আছে সেই সমস্ত কটা ফুয়েল আপনি প্রায় খরচ করে ফেলেছেন। এখন আপনার প্রদীপটা প্রায় নিভু নিভু অবস্থায় এবং আপনি কোনোভাবেই আবার ফিরে আসতে পারছেন না। ইচ্ছে করছে না একদম সেটা নয়, কিন্তু রাস্তাটা খুঁজে পাচ্ছেন না। যদি রাস্তা খুঁজতে হয় তাহলে কোথায় যাবেন, কি করবেন? কিছু টিপস আমি আপনাকে বলতে পারি যে যেমন ধরুন যদি খুব স্ট্রেসড আউট হয়ে যান তাহলে কি করা যেতে পারে? ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলে একটা খুব সুন্দর কথা আছে। সবসময় জানবেন যে আমাদের কাজ এবং আমাদের পার্সোনাল লাইফের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স করে চলতে হয়। আমরা ছোটবেলায় ঢেকি দেখেছিলাম, সেই ঢেকির মতো দুটো দিক যেন ইকুয়াল ব্যালেন্স থাকে। দ্বিতীয় জিনিস যেটা, সেটা হচ্ছে যখন বাড়িতে ফিরে আসছেন তখন আমরা ইউজুয়ালি কি করি, কোয়ালিটি টাইম স্পেন্ড করার বদলে, বাড়ির আর পাঁচটা মানুষের সাথে কথা বলার বদলে মোবাইল চালিয়ে হয় মুখ গুজে থাকি অথবা ল্যাপটপে কাজ করতে থাকি। এই জিনিসটা না আমাদের বন্ধ করতে হবে। তার কারণ আমরা যত সোশ্যালি ইন্টারাক্টিভ হব, সোশ্যাল মিডিয়ায় নয় কিন্তু সোশ্যালি ইন্টারাক্টিভ হব, ফিজিক্যালি আমরা কমিউনিকেট করব, তত বেশি কিন্তু আমাদের এই যে মানসিক চাপটা সেটা শেয়ার হতে থাকে। যে জায়গাটা কিন্তু এখন ওই HBD বা RIP রিপের যুগে প্রায় শেষ। এখন আমরা আমাদের যাবতীয় শোক দুঃখ ভালোবাসা পছন্দ স্টিকার কমেন্ট অথবা হচ্ছে ওই ছোট ছোট কতগুলো শব্দ মানে অ্যালফাবেটিক্যাল ওয়েতে হচ্ছে জানিয়ে দিই। যে অ্যালফাবেটিক্যাল ওয়েতে অনেক সময় আমরা বুঝতেই পারি না যে এগুলোর মানে কি, নতুন নতুন তৈরি হয়। খুব সম্প্রতি আমি দেখলাম যে তার একজন আত্মীয় হারিয়ে গেছে, তার একটি পোস্ট দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, তাতে না অনেকে লিখছে CFBR। আমি প্রথমে বুঝতে পারিনি যে এই মানে CFBR মানে কি, পরে বুঝলাম যে এটি হচ্ছে কমেন্টিং ফর বেটার রিচ। আমি পুরোপুরি চমকিত, তার কারণ এতটাও শর্টে একটা মানুষ তার যাবতীয় দায় দায়িত্ব যে সেরে ফেলতে পারে, এটা আমার সত্যিই কল্পনা করতে পারিনি। তো সুতরাং এরকম একটা যুগে দাঁড়িয়ে আমরা কিন্তু সোশ্যাল ইন্টারাকশনের জায়গাটাকে একদম আলাদা করে ফেলেছি। এবং মজার জিনিস, আমরা যখন আমাদের কোভিডকালীন সময়ে আমরা যখন আইসোলেটেড ছিলাম তখন আমরা হাই হাই করেছি, মানুষের সাথে কথা বলতে পারছি না, কারোর সাথে কিছু করতে পারছি না, কমিউনিকেট করতে পারছি না, সেটা নিয়ে। কিন্তু ভেবে দেখুন কোভিড চলে গেছে, সোশ্যালি আইসোলেটেড কিন্তু আমরা আজও আছি এবং ভবিষ্যতেও থাকবো যদি না আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করি। সুতরাং অফিস থেকে ফেরার পরে বা সারাদিনের কাজের পর একটু নিজেরা অন্যের সাথে কথা বলুন, গল্প করুন, কোয়ালিটি টাইম, ইলেকট্রনিক গ্যাজেট ছাড়া একটা টাইম আপনারা স্পেন্ড করুন। দ্বিতীয় জিনিস যেটা, যখন দেখছেন যে এই ধরনের কোনো স্ট্রেসড আউট সিচুয়েশন আপনি পড়ছেন, তখন কিছুক্ষণের জন্য ব্রেক নিন বা কিছুদিনের জন্য ব্রেক নিন। সোলো ট্রিপ একটা ভয়ঙ্কর ভালো অপশান এই ধরনের সিচুয়েশনের জন্য। অনেকেই বলেন যে একা খেতে যাব রেস্টুরেন্টে, একা সিনেমা দেখব, একা শপিং করব বা একা বেড়াতে যাব। হ্যাঁ যাবেন, অবশ্যই যাবেন। তার কারণ অনেক সময় এরকম হয় যখন আমরা ফ্যামিলি নিয়ে বেড়াতে যাই, ফ্যামিলি নিয়েও যাবেন, এরকম নয় ফ্যামিলি নিয়ে যেতে বারণ করছি না, কিন্তু ফ্যামিলি নিয়ে যাওয়া মানে কিন্তু ধরে নিলাম হচ্ছে আপনার একটি ছোট বাচ্চা আছে, তার যাবতীয় রেসপন্সিবিলিটিস কিন্তু আপনার উপরেই থাকবে। আপনি বেড়াতে গিয়ে ফুললি নিজেকে রেজুমিনেট করতে পারছেন না, তার কারণ আপনার সারাক্ষণ মনে হচ্ছে ওকে খাওয়াতে হবে, ওকে স্নান করাতে হবে, ওকে জামা কাপড় পরাতে হবে, হাজব্যান্ডের কি দরকার লাগছে সেটা আপনাকে ভাবতে হবে, বা হাজব্যান্ড সারাক্ষণ ভেবে যাচ্ছেন যে আচ্ছা এর পরের গাড়িটা হচ্ছে ঠিক ঠিক সময় পাবো তো, প্রপার ডেস্টিনেশনে আমি পৌঁছতে পারবো তো, জায়গাটা ঠিক হবে তো, খাওয়া দাওয়া ঠিক পাবো তো। সুতরাং এই ধরনের যৌথ রেসপন্সিবিলিটি নিয়ে চিন্তাভাবনা কিন্তু চলতেই থাকে। সুতরাং মাঝে মাঝে কিন্তু সোলো ট্রিপে টুক করে আপনারা বেরিয়ে পড়তেই পারেন, তাতে দেখবেন আপনারা অনেক বেশি নিজেকে প্যাম্পার করতে পারছেন, অনেক ভালো কমফোর্ট জোনে থাকছেন। এবং আরও আর একটা কথা, আরও আরেকবার বলছি, যখনই স্ট্রেসড আউট সিচুয়েশন হয় মাথায় রাখবেন তার জন্য সিচুয়েশন যতটা না দায়ী আপনারাও দায়ী। সুতরাং বি অ্যাসার্টিভ, না বলতে শিখুন। আপনারা বলতে শিখুন যে না, এটার পর আমি আর পারছি না, এটা আমার দ্বারা আর হবে না। দেখবেন আপনি ছাড়া কাজটা কিন্তু অনায়াসে হয়ে গেছে। আমরা যে নিজেদেরকে মনে করি না যে আমি ছাড়াই কাজটা হবে না, একদমই নয়। সবাইকে ছাড়াই অনেক কোনো কাজ হয়ে যায়, কোনো কাজই কিন্তু কারোর জন্য আটকে থাকে না। এটা আমাদের একটা সেন্স অফ সুপিরিয়রিটিনেস, যে আমরা ভাবি যে এটা আমার থেকে ভালো কেউ করতে পারে না। না, ধরে নিলাম আপনার থেকে ভালো কেউ করতে পারে না, কিন্তু অল্প ভালো তো করতে পারে, সুতরাং তাই দিয়েই কাজটা চলে যাবে। সো বি অ্যাসার্টিভ, না বলতে শিখুন এবং অফকোর্স ছোট ছোট স্টেটমেন্টে আপনার নিজস্ব পছন্দ অপছন্দগুলোও কিন্তু বাড়ির মানুষের সাথে শেয়ার করুন। ধরে নিলাম কোনো রেস্টুরেন্টে গিয়ে আপনার ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে ইচ্ছে করছে, কিন্তু বাকিরা বিরিয়ানি অর্ডার দিচ্ছে বলে আপনি নাকে মুখে গুজে বিরিয়ানিটা খাবেন, এরকম নয়। ফ্রাইড রাইস চিলি চিকেনটা আপনি স্বচ্ছন্দে বলতে পারেন, দুটোই কিন্তু দাম দিয়ে কিনতে হয়। আশা করি burn out সিচুয়েশন নিয়ে যেগুলো বললাম সেগুলো ভালো লাগলো। নিজেদের প্রাত্যহিক জীবনের সাথে এগুলোর অনেক মিল। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। আর এছাড়া যদি মনে হয় যে কোনো রকমভাবে আপনারা এই নিয়ে এতটাই সমস্যায় পড়েছেন, তাহলে হ্যাঁ, RCI registered psychologist আমি অনন্যা ভট্টাচার্য, আমার সাথে যোগাযোগ করতে পারেন। Kothari medical as well as আমার অর্গানাইজেশন the উইন্ডোর সাথে আমি অ্যাটাচড, সুতরাং সেখানে আপনারা অবশ্যই আসতে পারেন। Health Inside বাংলায় আপনারা এই ধরনের প্রচুর ভালো ভালো টপিক নিয়ে আলোচনা শোনেন। সুতরাং কমেন্ট সেকশনে যেমন কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব বাটন কিন্তু পুশ করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।